তাহলে সবটি উক আমরা একসাথে কিনে লাই।
আচ্ছা, হ্যাঁ, খুব ভালো।
দাদা আপনার ভালো হইতো না?
উক নিয়ে যান, উক উক। তো আজকে চাচার দোকানদারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আজকে কি কাজটা কেমন হয়েছে বলেন?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? সবাই খুশি তো? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহর উপর আল্লাহ, এই যে উক বিক্রি করতেছি।
কি বিক্রি করেন আপনি? উক? শুধু উকই বিক্রি করেন না?
হ্যাঁ, উকে বিক্রি করি।
তাহলে এনে কয়টা উক আছে?
এন 20 টাকা আছে।
কত করে বিক্রি করেন এক একটা উক?
এক একটা উক বিক্রি করি 50 টাকা।
তো
দাদা এগুলা কি কেতের আপনার?
না, আমার কিনা উক, উক
কি নাও কিনে এনে ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ,
কিনে আনে ব্যবসা করি।
সারাদিনে কয়টা ব্যবসা করেন যে আউক বেচে?
না, ও বেশি করন যায় না। এই মেঘটা গাদলাটাও কিছু উবাসও তাই।
বেশি করেন যাবে না?
ও
ও উবাসতন কষ্ট করুন না?
হ্যাঁ, উক পালাইতেই যায় বৃষ্টির কারণে।
ও বৃষ্টির কারণে।
এখন বাইরে বেশি চলে টলে না।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি মহিনন্দ।
তা আপনার কত বছর বয়স?
আমার 70 হয়ে গেছে।
70 হয়ে গেছে না? ছেলে মেয়ে আছে?
আমার ছেলে মেয়ে আছে, দুই মেয়ে আছে, আর ছেলে নাই।
ও স্যার নাই। তাহলে দর্শক কষ্টকর একটা বিষয়, চাচার হয়েছে মানে দুইটা মেয়ে আছে আর ছেলে নাই।
মেয়ে আছে, মেয়ের বাড়ি নাতি নস্কর আছে, এটা আমি পালি।
ও ও নাতি নাতনি মানে সব হয়েছে চাচা পালে, আর চাচা হয়েছে মানে উক বিক্রি করে, আর কিছু বিক্রি করে না।
হ্যাঁ, ও কি বিক্রি
উক বিক্রি করে কি সংসার চলে?
মায় না চললে তো আমি খুব সময় কষ্ট হয় আর কি।
কষ্ট হয় না? কষ্ট হয়ে যাচ্ছে। উক বেচে তো আর সংসার চলে না, উক বিক্রি করলে তো আর কয় টাকা লাভ হয়, আর কয় টাকায় বেচাও?
হ্যাঁ,
তা আজকে উক বিক্রি হয়েছে কিছু?
এই 10 হাজার উক বিক্রি হয়েছে।
10-15 উক বিক্রি হয়েছে। 10-15 উক বিক্রি করে কয় টাকা লাভ হইব?
এনে লাভ নাই গিয়া, কারণ ব্যক্তি ব্যস্ত হয়েছে না, লাভ হইতো
লাভ নাই না? ব্যক্তি বেচলে লাভ হইতো। আচ্ছা
দাদা ব্যাগটি আমরা কিনে নিয়ে গিয়া।
না।
তাহলে সবটি উক আমরা একসাথে কিনে লাই,
আচ্ছা, হ্যাঁ, খুব ভালো।
দাদা আপনার ভালো হইতো না?
একসাথে উকটি বেচা হয়ে গেল, তাহলে আপনার তো ভালোই হইব।
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি।
আপনি খুশি না?
ছয় ছয় দুটা চাউল কিনে লইয়া বাসায় যাইতারাম, খাইতারাম।
হ্যাঁ, ও বাজার করতে পারবো। চাচা চাচা খুশি, চাচা বলতেছে আজকে সবটি উক একসাথে বেচা হইলে মানে বাজার নিতে পারবো, নাতি নতি লইয়া মানে চাচার ছেলে নাই, বাজার করে খাইতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা চাচা, তাহলে সবটি উক কত দিতাম কইন?
সবজি আমার হিসাবে যাই তা দিবাই, আপনার কাছে আমি বেশি যাইতাছি না।
কত কইরা? হ্যাঁ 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 হ্যাঁ, কত করে বলেন?
করে বলেন, আপনার যেভাবে লাভ হইব ওইভাবে বলেন।
হ্যাঁ, এইটা আমার ব্যক্তি দুনিয়াতে 40 টাকা বাইন, তা দু এক পয়সা থাকবো,
আচ্ছা তাহলে হিসাব করি নাকি?
তো 40 টাকা করে কয়টা উক দেখেন?
হিসাব করেন।
এদিকে আও, একটু এদিকে আও, একটু সাহায্য করো।
আপনি বলেন। হ্যাঁ দাদা বলেন।
চাচা ভালো আছেন?
হ্যাঁ
তো চাচার কাছে সবটি উক কিনছি, চাচা সারাদিন ব্যস্ত পারে না। অবস্থা ভালো হয়েছে না? ভালো হয়েছে। উকটি একটু আমার সাথে একটু সাহায্য করুন, একটু গণ্য দেন কয়টা উক। গনুন চাচা, গনুন কয়টা উক।
2 4 9, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19।
আও
আরে
19।
19টা না? আচ্ছা, তাহলে আপনি 40 টাকা করে বলছুন, তাহলে এক একটা উক কাটটা আমার এই দর্শক সবাই দিয়ে দেন একটা একটা করে, একটু সাহায্য করুন আপনি। উক নিয়ে যাও ফ্রিতে, সব ফ্রিতে, ফ্রিতে দিতেছি আজকে, কাটটা দিয়ে দেন।
কাইটা না আসতেই তো।
আচ্ছা, আস্তায় দিয়ে দেন।
নিন কাকা, চাচা একটা কোক নিয়ে যান আজকে চাচা।
নেন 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 নেন, আরে নেন, আমি দিতেছি, আমি দেন, এই যে বাইরে দেন একটা।
হ্যাঁ হ্যাঁ নিন, একটা সমস্যা নাই, আপনারা সবাই নিয়ে যান, একটা একটা ওক দিয়ে দাও। বলো আজকে ফ্রি, আজকে চাচার দোকানদারিটা আজকে আমরা করতেছি।
আচ্ছা আচ্ছা, আজকে নেন নেন নেন। মানে মানে চাচার বেচা কিনা তেমন একটা হয় না, আমি একসাথে কিনে সবাই ফ্রি দিয়া দিতেছি।
এই নিয়ে নিয়ে নিয়ে
ভালো হয়েছে। চাচা নেন একটা ফ্রিতে, ফ্রিতে ফ্রিতে, নেন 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 নেন
চাচা একটা উক নিয়ে যান, চাচার দোকানদারি করতেছি আজকে আমি। নিন নিন চাচা বাসায় নিয়ে যান গা। হ্যাঁ চাচারা দেওয়াটা
নেন নেন,
এই
এই ধরো না চাচা দিব, দেন সবাই এটা দাও একটা নিয়ে যাও।
আপনার লাগে ভালো হয়েছে এটা একটা। দাঁড়াও, দেন দেন, তুমি নিছো না একটা, তুমি নাও।
ফ্রি ফ্রি, আসেন আসেন আসেন।
ফ্রিতে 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 আসো, নাও, তুমি নিয়ে যাও একটা, বাড়িতে নিয়ে যাও। এই যে বুক ফ্রিতে নিয়ে যান,
যে চাচা রেডি, আমরা কিনে বেচ চালাই। হ্যাঁ একটা ফ্রি ফ্রি দিয়ে দাও।
ফ্রিতে দেওয়া হচ্ছে, ফ্রিতে ফ্রিতে,
নিন নিন নিন। হ্যাঁ
সব ফ্রিতে দেওয়া হইতাছে।
ফ্রিতে আজকে চাচা পেশা কিনা নাই, তাই আজকে চাচার দোকানদারিটা আমরা করে দিতেছি।
হুক নিয়ে যান, হুক হুক, আসেন। নাও নাও, যাও।
আর কাটা বাকি নিয়ে যাও, নিয়ে যাও। এই যে দাও একটা, এই যে একটা দাও।
দিছি না, সবারই দিছি তো। এই যে ভাই নিয়ে যান একটা সাইকেল দিয়ে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। দাঁড়াও, নিছে না?
চাচা ব্যস্ত আছে না বলে।
দাঁড়াও দাঁড়াও, মানে যারা আসতেছে, হ্যাঁ নেন নেন।
এই যে এই বাইরে একটা, এই বাইরে একটা দাও। হ্যাঁ তা আর আর
আর একটা বাকি আছে, দিয়ে দাও।
এই যে
পিচ্ছি ছেলেটা দেওয়া দরকার তো একটা।
আমার একটা দিন। আর একটা আছে, আর একটা।
তো আজকে চাচার দোকানদারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, মানে সব উক শেষ।
এখন কাস্টমারের অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে। আছে আছে, না হলে অর্ধেক অর্ধেক দিয়ে দেন, শেষ হয়ে গেছে, একটাই আছে। এই ছেলেটার একটু দেওয়া হইলো না তো।
আচ্ছা
আছে।
আচ্ছা থাক, শেষ হয়ে গেছে, যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এক কাজ করো, তুমি একটা উক কিনে খাই লাইবা, ঠিক আছে? তোমার দেওয়া
একটু পরে নিয়ে আমার কাছে। হ্যাঁ
এই যে ওকে টাকা দিয়ে দেয়, পরে এই চাচার কাছে নিয়ে হয়,
উক আছে, এই যে এই যে এই যে এই যে এই যে একটা উক, এই যে দিয়ে দিলাম উকের দাম,
আমার তুমি নিও।
পরে নিও, ঠিক আছে?
পরে তুমি এসে নিবা।
তো আজকে কি কাজটা কেমন হয়েছে বলেন?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? সবাই খুশি তো? চাচা খুশি?
চাচা খুশি হয়েছেন? চাচার আজকে ব্যবসা নাই, তাই আমরা দোকানদারি করে দিছি, বেচে দিছি আর কি।
মানে চাচার উক্তি মানে বেচা দিছি আর কি। খুশি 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 সবাই।
আচ্ছা,
চাচা বলেন, চাচা কি আপনি খুশি না?
হ্যাঁ, আমি খুব খুশি। আমি অনেকে ছোট চাউল কিনে লাম।
ওকে, চাচা অনেক খুশি, কিন্তু চাচা আসলে কষ্ট করে উক বেচে তো কারো সংসার চলে না, ঠিক আছে না?
এটা কইতে পারবো।
চাচার ছেলে নাই। তো আজকের কাজটা চাচা কেমন ভালো হয়েছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে, আমি খুশি মানে।
আপনি খুশি তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একবারে চাচার বেচা হয়ে গেছে।
আসেন এদিকে। একবারে বেচে
আচ্ছা চাচার আমি টাকাটা দিয়ে দেখো হিসাব করে কত আসছে।
৮০০ টাকা দিলে হইবো, ৮০০ টাকা দাম আছে।
এই যে চাচা রয়েছে, উকের টাকা দেওয়া হলো। একটু এদিকে আমার ক্যামেরার দিকে একটু ফিরেন, ক্যামেরার দিকে। ৮০০ টাকা চাচার উকের দাম। আর এই যে চাচাকে আমি অতিরিক্ত ৫০০ টাকা দিয়ে দিলাম খুশি হয়ে। চাচা আপনি খুশি তো?
হ্যাঁ, হ্যাঁ, খুব খুশি।
খুশি? আজকে তো বাজার ঠিক মতো নেওয়া হইব।
হ্যাঁ, মাছটা কিনে লই যাম।
মাছ টাছ নিয়ে চাচি চাচি আছে তো?
মাছ টাছ নিয়ে কুকুর আনবে খাইয়াম।
চাচিরে আমার সালাম দিয়ে না, চাচিরে বললেন ঠিক আছে আজকে ভালো করে চাচির জন্য নিয়ে যাবেন।
হ্যাঁ, সবাই। আচ্ছা, মাছ হবে। আচ্ছা,
একটা মুরগি নিবেন?
তো হ্যাঁ, একটা মুরগিও নিয়ে যাবেন। তো আমার ক্যামেরা দিকে তাকায় একটা হাসি দেন, হাসি জোরে হাসি দেন যে আমি খুশি,
বলছি, হ্যাঁ,
হ্যাঁ, আমি খুশি
টাকাটা।
আমি খুব খুশি।
হয়েছি আজকে উক বিক্রি করে, আমি খুশি আজকে।
হ্যাঁ
আমি আজ খুশি, খুব খুশি।
খুব খুশি। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
চাচা খুব খুশি হয়েছে।
হ্যাঁ।
তো আচ্ছা চাচা, তো আজকে আমি যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমি যেন এইভাবে গরিবেরপাশে থাকতে পারি, গরিবদেরকে সহযোগিতা করতে পারি, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।